স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব নতুন পথ খুঁজছে বিএনপি, আজ শনিবার বিশেষ বৈঠক। জানিয়ে দেব Bangladesh এর রূপকার শেখ হাসিনা বলছে ওবায়দুল কাদের। এছাড়া রয়েছে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার দিন 17 মে বলছে বাহাউদ্দিন নাসিম। অন্যদিকে কারোর দয়ায় ক্ষমতায় আসেনি আওয়ামী লীগ বলছে জাহাঙ্গীর কবির নানক। সর্বশেষ রয়েছে শেখ হাসিনার প্রত্যাবর্তনে সাধারণ মানুষের জীবন বদলে গেছে দাবি সাদ্দামের। নতুন পথ খুঁজছে বিএনপি, আজ শনিবার বিশেষ বৈঠক। সরকার বিরোধী আন্দোলনে যুক্ত যুগপৎ ধারার রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের আলোচনা পর্যালোচনা নিয়ে বিশেষ বৈঠক করবে বিএনপি। শনিবার 18 মে বিকেলে অনুষ্ঠেয় এই বৈঠকে গত 12 মে থেকে অনুষ্ঠিত লিয়াজো কমিটির বৈঠকে আলোচনা ও পরামর্শ তুলে ধরা হবে। বিএনপির উচ্চ পর্যায়ের সূত্রে এই তথ্য জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সূত্র বলছে, ইতিমধ্যে গণতন্ত্র মঞ্চ ও 12 দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট 39টি রাজনৈতিক দলের সঙ্গে যেসব আলোচনা ও পরামর্শ এসেছে সেগুলো নিয়ে আলোচনা করবে বিএনপি। বৈঠকে স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে সিনিয়র কয়েকজন নেতাও যুক্ত হতে পারেন। এ ব্যাপারে জানতে চাইলে স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বাংলা ট্রিবিউনকে বলেন, এটার দায়িত্ব লিয়াজো কমিটিকে দেওয়া হয়েছে, তারা যখন স্থায়ী কমিটিকে জানাবে তখন আমরা বলতে পারব। সূত্র জানায়, লিয়াজো কমিটির বৈঠকগুলোতে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে দলের মধ্যে আলোচনা, পরামর্শ ও পর্যালোচনা নিয়ে মতামত দেওয়া হবে। যুগপথে যুক্ত দলগুলোর নেতাদের সঙ্গে আলাপকালে জানা গেছে, প্রাথমিকভাবে গত 7 জানুয়ারির অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ও পরের পরিস্থিতি নিয়ে যুগপথে যুক্ত দলগুলোর নেতারা আলোচনা করছেন। এরই মধ্যে জামাত ঘেঁষা দলগুলো, যাদের মধ্যে কোনো কোনো দল বিলুপ্ত বা 20 দলীয় জোটে ছিল, তারা আগামী দিনের আন্দোলনে জামাতকে যুক্ত করার পরামর্শ দিয়েছেন। অন্যদিকে যুগপথে যুক্ত শক্তিশালী পক্ষ মত দিয়েছেন, অন্তরালে জামাতের সঙ্গে সম্পর্ক রক্ষা করলেও যুগপথে যেন দলটিকে যুক্ত না করা হয়। গত 12, 13, 15 ও 16 মে অনুষ্ঠিত লিয়াজো কমিটির বৈঠকে বিএনপির পক্ষ থেকে জামাত প্রসঙ্গে স্পষ্ট করে কিছুই বলা হয়নি। তবে গণতন্ত্র মঞ্চের এক নেতা বাংলা ট্রিবিউনকে বলেন, বিএনপির অবস্থান স্পষ্ট, তারা জামাতকে সঙ্গে রাখবে, তবে কোন চরিত্রে রাখবে সেটা স্পষ্ট করেনি। তবে 14 মে বাংলা ট্রিবিউনকে জামাতের উচ্চ পর্যায়ের একজন দায়িত্বশীল নেতা বলেছিলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন বুঝতে পেরেছেন জামাতকে দূরে সরিয়ে রাখা কৌশলগত দিক থেকে সরে যাওয়া সঠিক হয়নি। এখন যুগপৎ চলবে, এক মঞ্চে না এলে রিলেশন বেটার হবে। স্থায়ী কমিটির একাধিক সদস্যের ভাষ্য, তারা মনে করছেন ইতিমধ্যেই তারেক রহমান একটি নীতিগত সিদ্ধান্তে পৌঁছেছেন, তবে সেটি এখনই তিনি সামনে আনতে চাইছেন না। এক্ষেত্রে নতুন করে বৈঠক হলে তার মনোভাব স্পষ্ট হতে পারে, এমন ইঙ্গিত দিয়েছেন তারা। ইতিমধ্যেই 12 দলীয় জোটের নেতারা শাহাদাত হোসেন সেলিমও বলেছেন, জামায়াতকে যুগপথে নিতে বিএনপিকে পরামর্শ দেওয়া হয়েছে। তবে উচ্চ পর্যায়ের একজন দায়িত্বশীল নেতা এই প্রতিবেদককে জানান, গণতন্ত্র মঞ্চ ও গণফোরাম এনডিএম এর পক্ষ থেকে সুনির্দিষ্ট প্রস্তাবনা বিএনপিকে দেওয়া হয়েছে। গণতন্ত্র মঞ্চের এক নেতা বলেন, আন্দোলনের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া যেন আরও গণতান্ত্রিক হয় সেটি বিএনপিকে বলা হয়েছে। পাশাপাশি আবারও বিএনপির সঙ্গে বৈঠক হতে পারে বলেও জানান তিনি।
জানতে চাইলে মঞ্চের অন্যতম নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা ৭ জানুয়ারির আগে ও পরের পরিস্থিতি নিয়ে আলোচনা করছি, ডামি নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়েও আলোচনা করছি। Bangladesh এর রূপান্তরের রূপকার শেখ হাসিনা বলছে ওবায়দুল কাদের। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনকে মুক্তিযুদ্ধের হারিয়ে যাওয়া মূল্যবোধের প্রত্যাবর্তন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, Bangladesh এ গত ৪৪ বছরের সবচেয়ে সাহসী রাজনীতিকের নাম শেখ হাসিনা, সবচেয়ে বিচক্ষণ নেতার নাম শেখ হাসিনা, দক্ষ প্রশাসকের নাম শেখ হাসিনা, সবচেয়ে জনপ্রিয় নেতার নাম শেখ হাসিনা, সবচেয়ে সুফল কূটনৈতিকের নাম শেখ হাসিনা। তিনি আরও বলেন, স্বদেশ প্রত্যাবর্তনের পর থেকে যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের রূপকার শেখ হাসিনা। আজকে Bangladesh এর যে উন্নয়ন দৃশ্যমান তা শেখ হাসিনার ম্যাজিক। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ, মাহবুবুল হানিফ এবং আফামা বাহাউদ্দিন নাসিম। গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার দিন ১৭ মে বলছে বাহাউদ্দিন নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম বলেছেন, ১৭ মে একটি ঐতিহাসিক দিন। বাঙালি জাতির উন্নয়ন, অগ্রগতি, গণতান্ত্রিক অধিকার ও খুনি মোশতাকদের হাত থেকে দেশকে ফিরিয়ে আনার দিন। তেজগাঁও জেলা আওয়ামী লীগের কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, Bangladesh কে পাকিস্তান বানানোর সকল ষড়যন্ত্র থেকে ফিরিয়ে আনার দিবস এটি। আমরা আমাদের Bangladesh এর ১৮ কোটি মানুষকে এগিয়ে নিতে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করেছি। জাতির পিতার স্বপ্নের Bangladesh এবং মুক্তিযুদ্ধের চেতনার Bangladesh শেখ হাসিনার নেতৃত্বে গড়ে তুলতে সক্ষম হয়েছে। নাসিম বলেন, অনেক তিক্ততার ইতিহাস আছে, জীবন ঝরার ইতিহাস আছে। যারা তার সঙ্গে থাকার কথা ছিল তাদের পাওয়া যায়নি। বঙ্গবন্ধু কন্যাকে রেখে ভিন্ন দল করার চেষ্টা করেছিলেন তারা। আমরা দেখেছি কেউ কেউ খুনি মোশতাককে বলেছে, আপনি আওয়ামী লীগ করেন, আমিও করি। যদি খুনি মোশতাক বেঁচে থাকতো তাহলে দেখা যেত তারা সেই খুনি মোশতাকের জন্য আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক আরও বলেন, Bangladesh এর ১৮ কোটি মানুষ আজ শেখ হাসিনার সঙ্গে একাত্ম হয়ে তার পাশে এসে দাঁড়িয়েছে। বিএনপির সমালোচনা করে তিনি বলেন, মির্জা ফখরুলরা এখনও স্বপ্ন দেখছেন, মিথ্যাচার করছেন, Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছেন। তবে আমরা Bangladesh এর স্বার্থ রক্ষায় শেখ হাসিনার সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করব। এটাই হোক আমাদের আজকের দিনের অঙ্গীকার। কারোর দয়ায় ক্ষমতায় আসেনি আওয়ামী লীগ, বলছে জাহাঙ্গীর কবির নানক। আওয়ামী লীগ কোনোদিন কারোর দয়ায় ক্ষমতায় আসেনি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও পাট বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে জাহাঙ্গীর কবির নানক বলেন, Bangladesh আওয়ামী লীগ কোনোদিন কারোর দয়ায় ক্ষমতায় আসেনি। আওয়ামী লীগ ৭০-এর নির্বাচনে পাকিস্তানি শক্তির বিরুদ্ধে লড়াই করছে, জেনারেল আইয়ুব খানের বিরুদ্ধে লড়াই করে জনতার মধ্য দিয়ে জয় দিয়ে ৭০-এর নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। Bangladesh আওয়ামী লীগ জেনারেল জিয়ার বিরুদ্ধে লড়াই করেছে, এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন লড়াই করেছেন।
তিনি আরও বলেন, হাজার হাজার সামরিক অফিসারকে আপনাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান হত্যা করেছেন। শেখ হাসিনার নেতৃত্বে bangladesh এগিয়ে যাচ্ছে। আপনারা ক্ষমতায় থাকাকালীন গঙ্গার পানির চুক্তির সমাধান করেননি। শেখ হাসিনার নেতৃত্বে 44,000 কিউসেক পানি অর্জন করেছে। বঙ্গবন্ধুর রক্ত যার ধমনীতে আছে, সেই রক্ত উত্তরাধিকার শেখ হাসিনার স্বার্থ রক্ষার ক্ষেত্রে কারোর সঙ্গে কোনো আতাত করে না। বিএনপির লজ্জা নেই এমন মন্তব্য করে তিনি বলেন, ওরা বেহায়া, ওদের লজ্জা নেই। মির্জা ফখরুল যা বলবেন বুঝে শুনে বলবেন, ইট মারলে পাটকেল খাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। Bangladesh প্রগতিশীল কলামিস্ট ফোরামের সভাপতি ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক মিজানুর রহমানের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন Bangladesh প্রগতিশীল কলামিস্ট ফোরামের সাধারণ সম্পাদক ডক্টর মিল্টন বিশ্বাস, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মশিউর রহমান, বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ বদরুজ্জামান ভূঁইয়া। শেখ হাসিনার প্রত্যাবর্তনে সাধারণ মানুষের জীবন বদলে গেছে বলছে সাদ্দাম। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবসে তুমি দেশের তুমি দেশের শীর্ষক শোভাযাত্রা ও সমাবেশ করেছে Bangladesh ছাত্রলীগ। সেখানে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এই প্রত্যাবর্তনই bangladesh এর বিজয়ের গল্প রচনা হয়েছে। তার এই প্রত্যাবর্তন bangladesh এর পরিবর্তনের সূচনা করছে। রাজনৈতিক অর্জন ছাড়া এদেশের মানুষের জীবন বদলে গেছে শেখ হাসিনার এই প্রত্যাবর্তনের মাধ্যমে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শুরু করে রাজু ভাস্কর্য পর্যন্ত শোভাযাত্রা করে সংগঠনটি। শোভাযাত্রা শেষে রাজু ভাস্কর্যের পাদদেশে একত্রিত হয়ে সমাবেশ করে তারা। সেখানে তিনি এসব কথা বলেন। সাদ্দাম হোসেন বলেন, তিনি এমন সময় প্রত্যাবর্তন করেছেন যখন bangladesh এ চলছিল কারফিউ গণতন্ত্র। তখন মিলিটারিরা প্রজ্ঞাপনের মাধ্যমে দেশ পরিচালনা করত। রাজনৈতিক দলগুলো সামরিক স্বৈরাশাসকরা কোনো বনেগা করোড়পতির মতো টাকা দিয়ে রাজনীতি কিনে তার মাধ্যমে রাজনৈতিক দল পরিচালনা করত।